ভারতীয় জনতা পার্টিতে চলছে পুরস্কারের মাধ্যমে সদস্যপদ সংগ্রহ অভিযান, যা ভারতবর্ষের মধ্যে দৃষ্টান্ত তৈরি করেছে ত্রিপুরা রাজ্যের ৬ আগরতলা বিধানসভা কেন্দ্রে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রত্যেক বুথ প্রেসিডেন্টদের এই মেসেজটুকু পাঠানো হচ্ছে। এই বিশেষ পুরস্কারে থাকছে নগদ টাকা, স্মার্ট ওয়াচ, মণ্ডল সভাপতি ও প্রদেশ সহ সভানেত্রীর সাথে সোনারতরী হোটেলে ডিনার। শ্রী শ্রী অনুকূল ঠাকুর বলেছিলেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আমরা সনাতন ধর্ম বলিয়া সবসময় মনীষীদের বলা কথা অনুসর্গ করে চলে থাকি, কিন্তু ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শটাও ঠিক সেই পথেই চলে। কিন্তু ৬ আগরতলা মণ্ডলে তার ব্যতিক্রম কিভাবে হয়ে গেল? পার্টির আদর্শকে ছেড়ে দিয়ে পুরস্কারের পেছনে নেতা ও নেত্রীদের সাথে ডিনারের পেছনে দৌড়াচ্ছে কার্যকর্তারা। এভাবে কি ধরে রাখতে পারবে পদ্মবাগান? কিছু নেতা নেত্রী মাঠে কাজ না করে ফসল ফলাতে চাইছে পুরস্কারের মাধ্যমে, নিজের গদি ধরে রাখতে চাইছে। এখন দেখার বিষয় প্রদেশ বিজেপি কি ব্যবস্থা নেয় নেতাদের বিরুদ্ধে। Bureau report, voice24.in.